সূরায়ে বাকারা হচ্ছে কোরআনে কারীমের সর্বশেষ সূরা, তাই না? শেষ দিকে মদিনার মদিনায় নাজিল, মদিনা মাদানী সূরা, এবং সর্বশেষ আয়াত হচ্ছে সূরায়ে বাকারার সুদের বিধানগুলি। আর সুদের বিধানের পরে একেবারে শেষ আয়াত হচ্ছে ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এই আয়াতটি কতদিন আগে নাযিল হয়েছে এই মর্মে সাহাবায়ে কেরাম থেকে বিভিন্ন মতগুলি রয়েছে। একটি মত উল্লেখ করেছি, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত একাধিক মত তার ছাত্ররা বর্ণনা করেছেন। কেউ বলেছে আশি একাশি দিন আগে, কেউ বলেছেন মাত্র কয়েকদিন আগে, যেমন সাত দিন আগে, নয় দিন আগে। সুতরাং নিশ্চিত বলা যাবে না যে এতদিন আগে, তবে একেবারে শেষ আয়াত হচ্ছে কোরআনে কারীমের এই আয়াতটি। এটা এই জন্যই স্পষ্ট করলাম, কারণ একটি উক্তি হয়তো সেখানে উল্লেখ করেছি, অন্য উক্তি কারো নজরে পড়লে ভাববেন যে হয়তো এটা ভুল, কিন্তু তফসির, বিভিন্ন তফসির মিলিয়ে পড়লে দেখা যায় যে এই বিষয়গুলিতে দ্বিমত রয়েছে। আর এতে এমন কোনো আকীদার বিষয় নয়, যায় আসে না। শেষ দিকে নাযিল হয়েছে, সেটা মাত্র কয়েকদিন আগে হোক অথবা বেশ কিছুদিন আগে হোক। যদি আশি একাশি দিন আগে হয় তাহলে সেটা ছিল আরাফার দিন বা তারপরের দিন, এই দিনগুলি। কারণ আরাফা হচ্ছে দশই জিলহজ, আর আরাফা হচ্ছে নয় জিলহজ, আর দশই জিলহজ হচ্ছে যে কোরবানির দিন। এই জিলহজ মাসের দশ তারিখ থেকে শুরু করে যদি হিসাব করেন তাহলে জিলহজ মাসে বিশ দিন হয়, আর হ্যাঁ তারপরে মহরম তিরিশ, কত হইল পঞ্চাশ, সফর আর তিরিশ, তাহলে কত হয় আশি, আর রবিউল আউয়াল, রবিউল আউয়াল রবিউল আউয়ালের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে যাচ্ছে কত তারিখে? বারো তারিখে। তো হ্যাঁ দুশো একাশি নম্বর আয়াত। হ্যাঁ, তো এই এই সময়গুলিতে নাজল হয়েছে। আল ইয়াউমা আকমালতু লাকুম, এই আয়াতটি নাজল হয়েছে আরাফার ময়দানে। বাকি এই আয়াত এই শেষ দিকে এই জিলহজ মাসে তাই নাজল হয়েছে, যদি বলা হয় একাশি দিন আগে তাহলে। আর যদি বলা হয় যে মাত্র নয় দিন আগে বা সাত দিন আগে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রবিউল আউয়াল মাসে অসুস্থ হয়ে পড়েছিলেন। রবিউল আউয়াল মাসে কয়েকদিন যেতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গেলে সে অসুস্থ থেকে আর উঠতে পারেননি এক দুইবার সলাতে নামাজে যাওয়া ছাড়া। আর একটি বিষয় হচ্ছে যে এই সূরা বাকারাতে মানুষকে কয় ভাগে ভাগ করা হয়েছে? হ্যাঁ, তিন ভাগে। প্রথম বলা হয়েছে মমিন মুত্তাকি আল্লাহ ভীরু মমিনদের কথা, আর তারপরে বলা হয়েছে খাঁটি কাফেরদের কথা, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতুম লাম তুনজিরহুম লা ইউমিনুন। তারপরে বলা হয়েছে মুনাফিকদের কথা, তেরোটি আয়াত, তিন রকম। তো এই মমিন, মমিনদের আবার ভাগ আছে, কাফেরদের ভাগ আছে, আর মোনাফিকদের ভাগ আছে। এই ভাগগুলি জেনে নিলে সুবিধা হবে যে মোনাফিক সব একই স্তরের নয়, কাফের সবগুলি একই স্তরের নয়, আর মমিনও একই স্তরের নয়। সূরায়ে ওয়াকিয়াকে যদি আমরা সামনে রাখি, সূরায়ে ওয়াকিয়া, তো সূরা ওয়াকিয়াতে মমিন মুসলিমদেরকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক বলা হয়েছে আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, যারা অগ্রগামী, দিনের ক্ষেত্রে অগ্রগামী।
এদের এরা হচ্ছে ফার্স্ট ক্লাস মুসলিম। জি, উলাইকাল মুকাররাবুন, এরা আল্লাহর নৈকট্য প্রাপ্ত আল্লাহ বলেছেন। আর এক দলকে বলছে আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, হ্যাঁ, ডানপন্থী, অর্থাৎ ডান হাতে যাদের আমলনামা আসবে জান্নাত পাবে ওরা, জান্নাতি। তবে কিছু হয়তো ঘাটতি থেকেছে, কিছু ঘাটতি মানে এই নয় যে একবারে ফরজ নামাজে ঘাটতি, হ্যাঁ, কিছু পাপ থেকেছে, গুনাহ থেকেছে এই ধরনের, অথবা তাদের পাপের পর তওবা করেছে কিন্তু সুন্নত মুস্তাহাব কাজে সেই রকম অগ্রগামী নয়, এরা আসহাবুল ইয়ামিন। তাহলে দুই ভাগে ভাগ করা হলো মুমিন মুসলিমদেরকে। সূরা ফাতিরে মুসলিমদেরকে তিন ভাগে ভাগ করা হয়েছে, হ্যাঁ, তিন ভাগে ভাগ করা হয়েছে। ওখানে একটু পার্থক্যের সাথে করলেই তিন ভাগ হয়ে যাবে। ফামিনহুম যালিমুল লিনাফসিহি, কিছু মুসলিম মুমিন আছে যারা নিজেদের উপর জুলুম অত্যাচার করে থাকে, মানে বিভিন্ন পাপে জড়িয়ে যায় কিন্তু তওবা করে, হ্যাঁ। অমিনহুম মুক্তাসিদুন, আর কিছু আছে মধ্যমপন্থী, অর্থাৎ ফরজ অজেবে ঘাটতি নেই, হারাম নাজায়েজে লিপ্ত না, সুন্নত মুস্তাহাবে হয়তো ঘাটতি আছে, হ্যাঁ, মাকরুহাত অপছন্দনীয় কিছু এরকম কিছু করে ফেলে হয়ে যায়, এই ধরনের কিছু আছে, তাহলে মধ্যমপন্থী। অমিনহুম সাবেকুন বিল খাইরাত, আর কিছু মুমিন মুসলিম আছে যারা কল্যাণ সমূহে ভালো কাজগুলিতে অগ্রগামী, সাবেকুন বিল খায়রাত। তাহলে তিন ভাগ হলো না মুসলিমদের, এই ভাগ ভাগ করা হয়েছে। তাহলে মুমিন মুসলিমরা তিন ভাগ কোরআনের আলোকে অথবা সূরা ওয়াকিয়ার আলোকে দুই ভাগ করা যেতে পারে। এরা সকলেই হ্যাঁ জান্নাতি। জালেমুল নাফসিহি যারা সূরা ফাতের আলোকে, তারা যদি তাদের জুলুম থেকে মুক্ত না হয় তওবা সংশোধনের মাধ্যমে তাদের জীবদ্দশায়, তাহলে তাদের আযাব হবে আল্লাহ, অথবা আল্লাহ তার রহমতে তাদেরকে ক্ষমা করতে পারে, না হলে আযাব হবে কবরে জীবনে আযাব হবে, দুনিয়ার বিভিন্ন আযাব শাস্তি ধাক্কা খেয়েছে, আর আখিরাতও আযাব হতে পারে, এমনকি জাহান্নামও আযাব হবে। বিভিন্ন লোক এমন আছে যাদের কবর আযাব দিয়ে ক্ষমা হইল না, কাফারা হইল না, জাহান্নামের আযাব হবে তাদের কিছু কাল হবে, কারো দীর্ঘকাল হবে, হবে। জি।